আসসালামু আলাইকুম শুনতেছিলাম কি আলাপ হচ্ছিল তার মধ্যে একটা জিনিস আমাকে খুব স্ট্রাইক করলো শুরুতে উল্লেখ করা হয়েছে এটা ঐতিহাসিক খুব কৌতূহল হলো ঐতিহাসিক কেন হলো এটা তার মানে আগে কোনো দিন এরকম জেলা পর্যায়ে থেকে সিভিল সার্জনদেরকে নিয়ে এসে কথা বলার সুযোগ করা হয়নি আমি সেটা জানতাম না ডিসি সম্মেলন বলে একটা সম্মেলন হলো আমাকে বোঝানো হলো যে এইভাবে সবাইকে একত্র করা হয় তাদের সঙ্গে আলাপ আলোচনা হয় তো সেই সম্মেলন করতে গিয়ে আমি পরে প্রশ্ন করলাম ডিসি সাহেবদের সম্মেলন হলো পুলিশ সাহেবদের সম্মেলন হবে না বলে না এটা তো হয় না আমি তো কেন হয় না তখন এই প্রশ্ন জাগল যে পুলিশ প্রধান যারা প্রধান যারা আছে তাদের নিয়ে আমরা একটা করব তো সেটা করতে গিয়ে তো স্বাস্থ্যদের কথা জিজ্ঞেস স্বাস্থ্যের হয় না না তা হয় না তারপরে হোক তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ না হলে আমরা কি চিন্তা করছি আমরা কি করছি তাদের কি চিন্তা করছে এটা অগ্রসর হবে কি এটা আমি তো জরুরি মনে করেছি যে সবাই দেখা সাক্ষাৎ করেন এখানে যে সব সমস্যার নিষ্পত্তি হয়ে যাবে সেটা চিন্তা করি না কিন্তু দেখা সাক্ষাতের একটা এটা একটা মহুধ দেখা সাক্ষাৎ হলে তার একটা প্রতিফল পাওয়া যায় চোখাচুখি হলে মুখামুখি হলে কথা শুনলে যে জিনিসটা কাগজে আসলে কাগজটা সরিয়ে দিয়েছে কিন্তু মুখের মধ্যে শুনলে মনে হচ্ছে তাই তো এটা একটা বড় বিষয় তো আমরা তো মনোযোগ দিচ্ছি না তাতে কাজে সেই মনোযোগের ব্যাপারটাও এসে পড়ে যে মনোযোগ দেওয়া সাক্ষাতে এটা তো সম্মেলনের কাঠামোর ভেতরে সম্মেলন তার বসে মুক্তিটা শোনার বিষনা দেখা সাক্ষাৎ হবে চা পানির আসরে কথা হবে তারপরে করিডোরে কথা হবে নিজেদের মধ্যে আলাপ হবে উভয় পক্ষের মধ্যে আলাপ হবে উপরওয়ালা নিচেরওয়ালা মাঝেরওয়ালা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে অনেক বিষয়ে নিষ্পত্তি হয়ে যায় তার অনেকজন বোঝা নিষ্পত্তি না হলে বুঝতে পারে জিনিসটা এবং এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার করে ফেলবো তা হয়তো হবে না হতেও পারে না হলেও কোনো আপত্তি নেই এই যে বোঝাশোনা দেখা সাক্ষাতের ফলে যে মনের মধ্যে যে পরিবর্তন আসে প্রশ্নগুলো জাগে উত্তরগুলো আসে সেটা একটা মস্ত বড় পাওনা তো আমরা আশা করি আজকে যে বৈঠক হচ্ছে কথাবার্তা হচ্ছে এটা আনুষ্ঠানিকভাবে বক্তৃতা শোনা হচ্ছে তার বাইরেও আনুষ্ঠানিকতার বাইরেও অনেক জিনিস আছে যেগুলো মনের মধ্যে দাগ কাটে এবং সঙ্গে সঙ্গে এটা কাজে লাগে তো আমি খুব খুশি হলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় এই আয়োজন করেছে এই আশা করি এই দেখা সাক্ষাতের কারণে আমরা অনেক সুফল পাবো স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিয়ে এর কারণে এটা হয় না ওর কারণে এটা হয় না দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি দুনিয়ার যত দেশ আছে তত জাতি আছে তারা যদি নিজ স্বাস্থ্যসেবা আমাদের চেয়ে ভালো করতে পারে আমাদের মধ্যে কি গাফিলতি আছে কি অভাব আছে যে কারণে আমরা পারছি না মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছে যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কীভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাব অনেকে পলিসির কথা বলবে অনেকে সুযোগ সুবিধার কথা বলবে হাসপাতাল নাই যন্ত্রপাতি নাই সরবরাহ নাই

এভাবে হলে তার দেশ পাল্টায় না মানুষ পাল্টায় না মানুষ পাল্টায় যখন আমরা প্রশ্ন তুলি কেন হবে না এই প্রশ্নটা জিজ্ঞেস নিজেদের কাছে জিজ্ঞাসা করার জন্য আমরা সবাই করছি কেন হবে না আমাদের কি কিছু অভাব আছে মানুষ হিসেবে আমরা কি অধমিত জাতি আমাদের সমস্ত কিছু আইন কাঠামো নীতিমালা যন্ত্রপাতি দানা যা আছে তা দিয়ে কি এর চেয়ে ভালো কিছু করা যাবে না এরকম মনে হয় আমার মনে হয় আমার মনে হয় আমরা এই যে সম্মেলনে আসলাম কথাবার্তা বললাম সেটাকে উপলক্ষ করে যেভাবে আছে সেটাকে যদি আমরা প্রশ্ন করি থাকবে না আমি এটাকে অন্যভাবে কারো সাহায্যের দরকার নাই উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে না নিচের ওয়ালার কাছে তার কোনো বিশেষ সুবিধার কথা বলতে হবে না আমরা নিজেরা নিয়ে যেভাবে আছে ওভাবে এই ঠিক করলাম যে এইভাবেই আমরা এই পরিস্থিতির মধ্যে সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যে আমরা এর ভালো করব আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেল যদি এই শুধু এইটুকু চিন্তা করে আমরা এর ভালো করবো এর মধ্যে আর এর থেকে সুযোগ যদি একটু বেশি হয় অন্যান্য জিনিস যেগুলো বলেছে আরও নিয়োগ করা হবে আরও পদ সৃষ্টি করা হবে এগুলো পরে হোক কিন্তু যেভাবে আছে এইভাবেই যদি আমরা করতে চাই তাতে শুধু মন ঠিক করা যে আমি করবো অন্য কে কী করলো না করলো ওর দিকে তাকাব না আমি আমার তো ঠিক মতো করব আমার সাধ্যে যতটুকায় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো যাবে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অত্যন্ত মূল্যবান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন এখানেই মানুষ মারা যাচ্ছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ব্যাপারে যেটুকু আমরা করছি না যেটা আমরা করতে পারতাম নানা ব্যাখ্যা দিয়ে সেটাকে ঢেকে রাখছি আমরা কিন্তু ব্যাপারে আমি জানি যে আমি পারতাম কি হয়েছে আমি গর্তের মধ্যে পড়ে গেছি ওই যে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বললেন যে হাসপাতালে গেলাম যেখানে যা থাকার কথা নাই যেখানে যা করার কথা করছে না ইত্যাদি ইত্যাদি এটা তো কারো অপেক্ষায় না এটা তো আছে রিসেপশনে রিসেপশনের জায়গায় থাকবে যা কি সাহায্য করার কথা থাকে সাহায্য করবে এটার জন্য আইন আলত বর্জন দরকার নাই কিছু বর্জন দরকার শুধু যেটুকু নিয়ম নিয়ম পালন করার বিষয় এই সম্মেলনে আমরা চেষ্টা করি ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটার কথা বললাম নিজের নিজেরা করে ফেলতে পারবো এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টের তো একটু বেশিও করতে পারবো এই জন্য একটা মহাসুযোগ এই এটা ঐতিহাসিক যদি সম্মেলনের কারণে নাও হয়ে পরিবর্তন দেশের মধ্যে এসছে আপনারা নিশ্চয় অনুভব করেন অনুভব না করার উপায় তো নাই এমন সব কাণ্ড হয়েছে দেশের ভেতরে যেটা হাজার বছরে আর হবে কি সন্দেহ আমরা তার মধ্যে আছি যে হাজার বছরের যে পরিবর্তন সেই সুযোগ সেই আবহ এর ভেতরে আমরা আছি এই যে একটা জোয়ার এই জোয়ারের মধ্যে যদি আমরা ঢুকে পড়ি চিন্তা করেন আমাদের কি পরিবর্তন সম্ভব আমি আবারও বলছি কিছুই পরিবর্তন হচ্ছে না মেশিন ভাগা পড়ে আছে যেখানে যেটা থাকার কথা সেটা নাই ইত্যাদির মধ্যে শুধু একটা মহা সুযোগ পেয়েছি এবং এটা আমার আপনার মাধ্যমে হচ্ছে আমরা এই প্রবাহের মূল চালিকা শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনো নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বয়সে বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার মুহূর্তে আমরা এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সবকিছু যেভাবে আছে সেভাবেই হবে একটা বালিশ যদি এক লক্ষ টাকা দিয়ে কিনতে হয় আমরা এক লক্ষ টাকা দিয়ে কিনবো ওভাবে নিয়ম ওইভাবে করেছে

আমরা কিন্তু বলতে পারছি না ওরা ওইভাবে করে গেছে আমরা ওদের যুগ শেষ এটা আমাদের যুগ এটা হাজার বছরের পরিবর্তন বছরের পরিবর্তন আমাদের হাত দিয়ে হচ্ছে আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে এই সুযোগটা নেওয়া এই সম্মেলনে বসে সেটুকু চিন্তা করা আমরা কি করতে পারি স্বাস্থ্যসেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয়ের চাইতে শিক্ষক বলতে পারে যে আমার লাগবে ছাত্র লাগবে আমি শিক্ষকতা একটা কাঠামো লাগে স্বাস্থ্য সেবার কাঠামো লাগে না অফিসে যাচ্ছিলাম পথে একটা মানুষ পড়ে গেছে স্বাস্থ্য নিতে পারতেছেন আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারে যে না ওরে হাসপাতালে নিয়ে যান তা নিয়ে হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পরা গেঞ্জি পরা অবস্থাতে আমাকে কাজে লেগে যেতে হবে এটা থেকে পরিত্রাণ নাই যেহেতু আমি আমি ডাক্তার আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা দেব না হলে দেব না কোনো ডাক্তার বলতে পারবে না তাকে যাই কিছু শেখানো হোক না কেন তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা প্রতিনিয়ত করছেন করছে কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ যায় নাই মুখ যায়নি আমার আমরা বলেই যাচ্ছি হাত পা ফুটিয়ে রাখছি আমি শুধু বলছি যে ছাত্র গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এইবার আমরা করব। কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমাকে কে এই দেন ওই দেন এর করে সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকেন কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমল এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে মাথার থেকে সুরে ফেলানো আগের আমল হাওয়ায় বিলিয়ে গেছে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসছি এক হাজার বছর পরে আর পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবীতে চলবে না গুহার থেকে বেরিয়ে আসতে হবে এইটুকু শুধু স্মরণ করিয়ে দেওয়া যে আমরা গুহাবাসী নই আর কোনো ব্যাখ্যা দিয়ে কাউকে বোঝাতে পারবো না গুহা কি ছিল কারণ তারা সেখানে আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাবাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছেন গুহার থেকে যে বেরিয়ে গেছে সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে এই ইন্টারিম পিরিয়ডে মানে পরিবর্তন আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়োজন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরেছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে কি কি পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর যাবতীয় পলিসি মেকার স্বাস্থ্য খাতে যারা যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কি করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কিভাবে আমরা এ কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনেই করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো পরামর্শের জন্য আমি কেউ কম অভিজ্ঞ নাকি আমি কি কম দেখেছি নাকি আমি কি জানি না কি করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করব আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাতে আমার করার কথা আমি তো সৌভাগ্যবান আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে আর একজনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নেই আপনার মনে বেতনা যে আমাকে সবটা দেয় নেই দেয় নেই যেটুকু দিয়েছে সেটা যেহেতু একটা সুযোগ পেয়েছে সীমায় রেখা আমার কাছে উঠিয়ে নিয়েছে আমি এখন মুক্ত মানুষ করতে পারি সেটুকু করার জন্য দুর্নীতি এক জিনিস কি ছিল কিভাবে হয়েছে সেটা ব্যাখ্যা আমার দেওয়ার দরকার আপনারা অনেক জানেন সেটা যদি আমি কমাতে পারি সেটা যদি আমি বন্ধ করতে পারি সেটুকু যদি কাজে লাগাতে পারি যেখানে আমি অন্যরা আমাদের সুযোগ দিয়েছিল সেই সুযোগ এর কারণে আমরা করেছি এখন সেই সুযোগও চলে গেছে আমরাও এর মধ্যে নাই যেহেতু ওই যে ইন্টারিম পিরিয়ড যে সময়টুকুতে আমরা কর্মরত এরপরে যারা নতুন ঢুকবে ওরা বলবে আপনাদের কিছু করেনি আপনাদের সুযোগ দেওয়া হয়েছিল এখন আমরা না করাতে ওই পুরনো আমাদের কাছে টেনে দেওয়া চিন্তা করেন কি করতে পারেন এটাকেও বাধ্যবাধক করে বাধ্য বাধ্যতামূলক আরেকটা সার্কুলার জারি করে করতে হবে এমন কিছুর কথা আমি নিশ্চয় বলছি আমি শুধু ব্যক্তিগত দায়িত্বের কথা বলতেছি এটা সুযোগ এবং আমি পারি আমার কাছে অনেক সৃজনশীলতা আছে আমার কাছে অনেক ক্ষমতা আছে ক্ষমতা ক্ষমতা মানে এক্সিকিউটিভ পাওয়ারের মানুষ হিসেবে ক্ষমতা আমার হচ্ছে আমি ডাক্তার আমি আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়োজিত স্বাস্থ্য অনেক কিছু আমি করতে পারি চিল্লা চিল্লি করতে পারি কাজ করে ফেলতে দশজনকে ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বাড়বো আসুন তো এটা করে হল। আমার বিশ্বাস সবাই সারা দেবে চিকিৎসা এমন একটা জিনিস স্বাস্থ্য একটা জিনিস এখানে বাক কিছু নেই এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই মানুষ মারা যাচ্ছে আমি তাকে সেবা দিচ্ছি জি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি এখানে বাধা বাদ কিছু নেই আপনি ডাক দিলে সবাই ছুটে আসবে এটা কোনো বিকল্প নেই তো ওইটুকু আলাপ আলোচনা করা নিজেরা কি করতে পারে এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কি হবে কারো কাছে প্রতিজ্ঞা করার বিষয় নেই মুচিলাকা দেওয়ারও কিছু নেই এটা নিজের লাগা নিজের কাছে ঐভঙ্গিতে অগ্রসর হবে আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললেন এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি বিরাট পরিবর্তন ছোটখাটো পরিবর্তন আমরা আজকে যারা এখানে বসে আছে এই পুরো জিনিস এরাই হল বাংলাদেশের স্বাস্থ্য সেবা এখানে শেষ পেছনে ফিরে সামনে দিকে লাভ আমরা দিলে হয় আমরা না দিলে হয় না আমরা দিলে এটা পাল্টে হতে পারে আমরা না দিলে আরো বড় গব্বরের মধ্যে ঢুকিয়ে দিতে পারে এমন প্যাচ কষে দেব কোন সরকারের সাধনা এটা থেকে বেরিয়ে আসে কোন তাদের স্বাস্থ্যসেবার যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি কাজে এটার পেছনে সবার সমর্থন সবার সেবা সবার আপনি শুধু বলবেন যে আমার হাসপাতাল আমার আমার এই যে জায়গাটা আমার আয়ত্তাধীন এইভাবে করেছে আর দেখালে আমার খেলা আমি দেখান প্রতিযোগিতারও ভাবাসে যে আমার সাথী আমার বন্ধু সে এটা করছে খুব ভাবার ইচ্ছে আমি করে দেখাব আমরা তো একটা কলের একটা নব না যেইটুকু আমরা মানুষ তো আমাদের ক্ষমতার তো কোনো সীমা রেখা নেই যেভাবে আমার আইন টাইন বানিয়ে দেন তার মধ্যে সীমা রেখা কোন নির্দিষ্ট আমি আমার মতো করে এই সীমা রেখার ভেতর দিয়ে আমি কাজ করে ফেলতে আর অজুহাত দিতে হলে তো যে কোনো জিনিসই অজুহাত বার করা যায় তো সেটাই করার জন্য আজকে বসা সবাই মিলে বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হবে কথাবার্তা হবে দেখা সাক্ষাৎ হবে দাবি দেওয়ার কথাও আলাপ হবে সবকিছু হবে কিন্তু মূল বিষয়টা স্বাস্থ্য স্বাস্থ্যসেবা বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানেই শেষ আমরা যারা আছি আমরা যা করি তাই বাংলাদেশের স্বাস্থ্যসেবা আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে নির্ভর করতে আমরা কি কি করলাম সেটা তো তোwidetilde আজকে আলোচনার বিষয় নিজেদের মধ্যে আলো ভালো করা এটা আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন 2025 এবং বলে সেটাই প্রথম অনুরূপ সম্মেলন তার উদ্বোধন ঘোষণা করছি এবং নতুন মানসিকতার এই সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি